গত 12 মে ইউকে সরকার ঘোষিত 82 পৃষ্ঠার শ্বেতপত্র নিয়ে কমিউনিটিতে বিশদ আলোচনা হচ্ছে। বিশেষ করে বাঙালি কমিউনিটিতে এর প্রভাব পড়তে পারে, বিশেষ করে ইংলিশ ল্যাঙ্গুয়েজ এবং আইএলটিএস এবং লাইফ ইন the ইউকের ক্ষেত্রে। লাইফ ইন the ইউকের ক্ষেত্রে কী পরিবর্তন আসছে সে বিষয়ে আমরা কথা বলবো বিশিষ্ট শিক্ষাবিদ জামাল আহমদের সাথে। জানবো হোয়াইট পেপারে লাইফ ইন the UK কী কী পরিবর্তন আসতে পারে। জামাল ভাই, আমরা তো জানি এই শ্বেতপত্রে অন্যান্য বিষয়ের সাথে সাথে লাইফ ইন the ইউকের ক্ষেত্রে একটি পরিবর্তনের প্রস্তাবনা দেওয়া হয়েছে। সেই পরিবর্তনের প্রস্তাবনাটা কি কি আছে?
ধন্যবাদ কাইয়ুম ভাই। প্রথমে যদি আপনাকে একটু ব্যাকগ্রাউন্ড বলি আমি, যে Life in the UK test হচ্ছে একটা টেস্ট যেটা কম্পিউটারের মাধ্যমে নেওয়া হয়। বর্তমানে যে থার্ড এডিশন বুক যেটা আছে, A Guide for the New Resident, Home Office যেটা পাবলিশ করেছে, ওই বই থেকে, বইয়ের মধ্যে পাঁচটা চ্যাপ্টার আছে, সেখান থেকে 45 মিনিটের 24টা প্রশ্নর একটা টেস্ট আছে। গুড নিউজ হচ্ছে যে Life in the UK test একবার পাশ করলেই হয়, অর্থাৎ এই সার্টিফিকেটের কোনো এক্সপায়ারি থাকে না। আপনি খুব সুন্দর করেই বলেছেন যে 82 পেজের যে হোয়াইট পেপার যেটা 5 মে, সরি, 12 মে 2005 তারিখে যেটা পাবলিশ করা হয়েছে, যেখানে প্রপোজ করা হয়েছে to conduct a refresh of the Life in the UK test। এটা দ্বারা কি বোঝানো হচ্ছে যে লাইফ ইন the UK টেস্টকে ঢেলে সাজানো হবে। অর্থাৎ আপনাকে যদি আবারও ব্যাকগ্রাউন্ড বলি, লাইফ ইন the UK টেস্টের প্রথম এডিশন, দ্বিতীয় এডিশন এবং তৃতীয় এডিশন। প্রথম এডিশন যখন আসছিল, আমাদের কমিউনিটির মধ্যে অনেক সাড়া পড়ে গিয়েছিল যে অনেকে হয়তো ইনডেফিনিট লিভ টু রিমেন পাবেন না অথবা ব্রিটিশ সিটিজেন হবেন না। তার সবাই পাশ করতেছেন আলহামদুলিল্লাহ। তারপরে সেকেন্ড এডিশন আসলো, তার চেয়ে একটু হার্ড হলো। বর্তমানে থার্ড এডিশন অনেকের কাছেই সহজ, আবার অনেকেই মনে করছেন যে it is really hard। আমি আমার গত 20 বছরের অভিজ্ঞতা থেকে এবং শুরু থেকেই লাইফ ইন the UK যখন শুরু হয়, সে ফর এক্সাম্পল 2013-তে এই যে বুকটা যখন বের করা হয়, সেখান থেকে পুঙ্খানুপুঙ্খভাবে আমি এক্সপ্লেন করার চেষ্টা করছি বিগিনিংয়ে। আমি বলবো এখন যে গুড নিউজ যেটা শুরুতে বললাম যে life in the UK test যদি কেউ একবার দিয়ে ফেলেন, তাহলে তাদেরকে আবার এই টেস্ট দিতে হচ্ছে না তাদের রিকোয়ারমেন্ট ফুলফিল করার জন্য। যেমন ব্রিটিশ পাসপোর্ট পেতে হলে, ব্রিটিশ সিটিজেনশিপ নিতে হলে Life in the UK test pass করতে হবে, যদি কারো বয়স 65-এর নিচে থাকে অথবা 18 বছরের উপরে থাকে, যদি কোনো মেডিকেল ব্যাকগ্রাউন্ড বা মেডিকেল ইস্যু না থাকে। তা এই জন্য আমি বলবো যেটা আমাদের কমিউনিটির ভাই এবং বোনেরা যারা বিভিন্ন ভিসা নিয়ে এসেছেন এবং অফকোর্স সকলেরই আশা হচ্ছে যে ব্রিটিশ সিটিজেনশিপ নেওয়া, সেটেলমেন্ট নেওয়া। তো আমি আর্জ করব যে এই টেস্টটা পরিবর্তন হওয়ার আগে, হয়তো কঠিন হওয়ার আগে সবাইকে যদি তাদের যথেষ্ট সময় থাকে তাহলে পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য, যেমন স্কিল ওয়ার্কার ভিসায় যারা আসেন, যাদের ডিপেন্ডেন্টরা এখানে আসছেন এবং যারা আসছেন এখন হয়তো ওনারা 10 বছর, 10 ইয়ার্স রুটে যাবেন, 5 ইয়ার্স রুটে যাবেন, depends on their immigration status. আমি বলবো সবাইকে যত তাড়াতাড়ি সম্ভব to do this test. এই টেস্টটা পাশ করে ফেললে যখন ওনাদের দরকার হয় তখনই সেটা কাজে লাগাতে পারবেন।
Thank you. প্রিয় দর্শক, আপনারা শুনলেন লাইফ ইন the ইউকের ক্ষেত্রে কী পরিবর্তন আসছে। আগে যে পাবলিকেশন ছিল লাইফ ইন the ইউকের ক্ষেত্রে, সেই পাবলিকেশনে আবার নতুন সংস্করণ আসতে পারে এবং এই কি কি বিস্তারিত পরিবর্তন পরিকল্পনার কথা এখনও জানানো হয়নি। যখনই প্রকাশিত হবে তখনই আপনাদের আমরা আপডেট দেওয়ার চেষ্টা করব। M A Kaiyum, Q news, যুক্তরাজ্য।